কি করে বললে যে আপনারা বুঝবেন, কেয়ামতের মাঠে একজন আল্লাহর বান্দা জাহান্নামী হয়ে যাবে, বাম হাতে আমলনামা চলে যাবে। আল্লাহকে বলবে, হে রব, আপনি তো বিচারক, বলো বান্দা। আল্লাহ আপনি মেহেরবান, একটু রুখসতকে আমাকে দিবেন? কি চাও তুমি বান্দা বলো। বলে, আল্লাহ আমি আমার সন্তানদের জন্য জীবনে বহু গুনাহ করেছি, আমি আমার বিবির জন্য করেছি। আল্লাহ আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি আমার সন্তানদেরকে ডেকে দেখব আমার গুনাহের জিম্মাদারি আমার সন্তানরা নেবে কিনা। মেহেশ্বরের মাঠে আল্লাহর বান্দা বলবে, রব আপনি যদি একটু সুযোগ দেন, আমি আমার সন্তানদেরকে বিবিকে ডেকে নিয়ে আসি, দেখি তারা আমার গুনাহের জিম্মাদারি নেয় কিনা। আল্লাহ বলবেন, ডাকো। আব্দুল করিমের বেটা আব্দুর রহিম, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আসেন। চলে আসছে আল্লাহর বান্দা আল্লাহর আদালতের সামনে। মহা সুপ্রিম কোর্ট, যে সুপ্রিম কোর্ট পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই। মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের যিনি বিচারক, প্রধান বিচারক, যিনি মালিক, তিনি আমার আল্লাহ। কোনো ডাইন বাম হবে না, সামনে পিছনে হবে না, চুল পরিমাণ কায়ত হবে না। আল্লাহর বিচারের ফয়সালায় যেই দিন চুল পরিমাণে মিথ্যা হবে না, ভুল হবে না, সেই দিন আল্লাহ বলবেন, বান্দা ডাকো। সন্তান আসবে, বাবা কাঁদবে আর বলবে, সন্তান রে, তোমার সুখের জন্য আমি হালাল হারাম বাসি নাই, কত নামাজ আমি ছেড়ে দিয়েছি, কত রোজা আমি ছেড়ে দিয়েছি, কত সত্য মিথ্যার আশ্রয় আমি গ্রহণ করেছি। বাবা আজকে আমি আল্লাহর দরবারে বিরাট বড় আসামি, সন্তান আমার কিছু গুনাহ নিয়ে তুমি আমার গুনাহগুলি হালকা করে দাও। সন্তান আমার কিছু গুনাহ নিয়ে তুমি আমার গুনাহ হালকা করিয়া দাও। সেই দিন ওই সন্তান ডেকে বলবে, হে রব, আমার বাবা আমার সম্মানিত পিতা ছিলেন, আমাকে ভরণ পোষণ দেওয়া, লালন পালন করা তার দায়িত্ব ছিল, হক ছিল। আমার বাবা আমাকে লালন পালন করেছেন, আমাকে জন্ম দিয়েছেন, আমাকে লালন পালন করেছেন, তার হক ছিল। হালালে না হারামে এই বিষয়টা আমার ছিল না। সে নামাজ কেন ছেড়ে দিয়েছে, রোজা কেন ভুলে গেছে, সে কেন হালাল হারাম বাসে নাই, ওটা আমার বিষয় ছিল না। আল্লাহ আজকে আমি আমার নিজের চিন্তায় বিরাট বড় পেরেশান হয়ে আছি, আমার বাবার গুনাহের জিম্মাদারি আজ আমি নেব না। আল্লাহ রসুল বলতেছেন, ওই বাবা সেদিন কাঁদতে থাকবে, সেদিন ওই বাবা কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, রব্বে কারীমের দরবারে কাঁদতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, তোমার আর কেউ আছে? বলে, আল্লাহ, আমার মেয়েটা আছে। ডাকো তোমার মেয়েটাকে। ডাকা হবে, মেয়েটা, মারে ভালো করে বিয়ে দিয়েছি, খোঁজ খবর নিয়েছি, জীবনে তোদের জন্য রক্ত পানি করেছি, সারা জীবন পরিশ্রম করেছি, হালাল হারাম বাছি নাই, সত্য মিথ্যার আশ্রয় নিয়েছি। বা আজকে আমার কিছু গুনাহের জিম্মাদারি তুমি নাও। মেয়েটা ডাক দিয়ে বলবে, আব্বা জান, আমি কন্যা হিসেবে ভরণ পোষণ পাইতাম আপনার, আমি পেয়েছি, হালাল হারাম দেখার সময় তো আমার নাই, আমি আমার নিজের চিন্তায় পেরেশান, আপনার গুনাহের জিম্মাদারি আজ আমি নেব না। আল্লাহ বলবে, বান্দা, তোমার আর কেউ আছে? বান্দা কেঁদে বলবে, রব, ছেলে আমাকে ছেড়ে গেল, কলিজার টুকরা মেয়েটা ছেড়ে গেল। আল্লাহ, এখন আমার বিবি আছে, 40 বছর এক ঘরে সংসার করেছিলাম। ডাকো তোমার স্ত্রীকে। ডেকে আনার পরে বিবি সাহেবাকে বলা